মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন তার নাতি হাসান এবং হুসাইনকে আদর করছিলেন। হঠাৎ হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, বলেন তো নানা, আপনি বড় না আমি বড়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন হেসে বললেন, দুনিয়ার সকল মানুষের নেতা আমি, সেজন্য আমি তো অবশ্যই বড়। কিন্তু ছোট্ট হুসাইন বললেন, না না না, আমি আপনার চেয়ে বড়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি আমার চেয়ে বড়, এটার যুক্তি দেখাও তো। ছোট্ট হুসাইন তখন বললেন, দেখি আপনার বাবার নাম কি বলুন দেখি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আব্দুল্লাহ। হুসাইন তখন বললেন, শুধুই আব্দুল্লাহ? আগেও কিছু নেই, পরেও কিছু নেই। আমার বাবার নাম কি জানেন? আমার বাবার নাম আসাদুল্লাহ আলী ইবনে আবি তালেব, সারা দুনিয়ার কাফেরদের জম। আপনি এমন এক আব্বা পেয়েছেন কি? তাহলে তো আমি আপনার চেয়ে বড়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবাক দৃষ্টিতে তাকিয়ে রইলেন হুসাইনের দিকে। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না না, এখানেই শেষ নয়, দেখি আপনার আম্মার নাম কি বলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমিনা। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, শুধুই আমিনা? আর আমার আম্মার নাম কি জানেন? আমার আম্মার নাম হলো ফাতিমাতুজ জোহরা, জান্নাতের সর্দারিনী। এরকম একটি আম্মা কি আপনি পেয়েছেন? তাহলে এদিক থেকেও আমি আপনার চেয়ে বড়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও অবাক দৃষ্টিতে তাকিয়ে রইলেন। হুসাইন আবার বললেন, না না, এখানেই শেষ নয়, আরও আছে। দেখি বলুন তো আপনার নানির নাম কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নানির নাম বললেন। এবার হুসাইন বললেন, আমার নানির নাম কি জানেন? আমার নানির নাম হলো খাদিজাতুল কুবরা, জান্নাতে প্রথম মহিলা হিসেবে প্রবেশ করবেন। এরকম নানি কি আপনি পেয়েছেন? তাহলে তো এখান দিয়েও আমি আপনার চেয়ে বড়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের চোখের পানি ছেড়ে দিলেন। হুসাইন বললেন, না না, আরও আছে, বলুন তো আপনার নানার নাম কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনার নানার নাম বললেন। এবার হুসাইন বললেন, আমার নানার নাম কি জানেন? আমার নানার নাম হলো রহমাতুল্লিল আলামিন, বিশ্বনবী মোস্তফা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এইরকম একজন নানা কি আপনি পেয়েছেন? তাহলে নিজেই বলুন, কে বড়, আমি বড় নাকি আপনি বড়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুসাইনকে শক্ত করে জড়িয়ে ধরে বললেন, হ্যাঁ হুসাইন, আল্লাহ আজ তোমাকে আমার চেয়ে অনেক বড় বানিয়েছেন। নবীর জীবনের এই ছোট্ট গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন।